কিনা যে বাকি ন রইয়ে? এই, এতাল্লাই ওইয়ান হইতে বাপ সুন্নি, ফোয়ারে দি ফেলে দে দেওবন্দত বড় আলেম অইবেল্লাই। দেওবন্দত কি বড় জালেম অয় না বড় আলেম অয়, ইয়ান বাফে ন জানে। তে তাহলে অনরারে হইদ্দে, ফোয়াছা ফরাইবেল্লাই ভালো সুন্নি আলেম অলর পরামর্শ গরিবেন যে আঁর ফোয়া হডে দিয়ুম। কিন্তু আর এডে দিলে বুঝিবেন দে, এই মাদ্রাসার মধ্যে সুন্নি ছাড়া হনো মুন্নির জাগা নাই, সুন্নি ছাড়া হনো মুন্নির জাগা নাই। আগামী জানুয়ারি মাস আইলে নিয়ত গরি গরি <coughs> উগ্গা উগ্গা ফোয়ারে দি ফেলাইবেন। না, আঁর ফোয়া আঁই হযরত মাওলানা নঈমুদ্দিন আল কাদেরীর মাদ্রাসাত দিম। এইত্তুন বাইরে ফোয়াইবে যদি বেরে জিয়ারত গরে, এবে এলমর খাজানা অইবো, বড় গরি হঅ সুবহানাল্লাহ। কাদর শরীফ পড়েন, সালাতুন ইয়া। এক্কা দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া। এবেলা ফ্যান নঅর, অন্য মিক্কা দো। তাহলে আল্লাহর মাহবুব নবী যেবার দরবারত জান এবং মাল বেয়াক্কিন লই আইস্যে দে নবীরে রাজি গরিবাল্লাই, বড় গরি হঅ সুবহানাল্লাহ। তে যেবে জিন্দেগি ভর নবীর কথা হইয়্যে, এই চ, আঁরার এডে ফাল্লা মার্কা ভোটত দাঁড়াইয়্যে, বউত বড় আলেম। তই নঈমুদ্দিন আল কাদেরীরে যে রানিয়াত বাজারর মধ্যে ওয়াইজ দি, ধানর দোয়ানত। হদে ফাল্লা ভরি আ হাদিস, আগে দিস ন হইতো, কাট্টা সারাইতো। ফাল্লা ভরি আ হাদিস, ফাল্লা ভরি আ হাদিস। যেতিকিন ফাল্লা লটকাইয়্যে বেগ্গিনে তাকে দি। সুন্নি অলে। এবং এহেন মারামারি মাইজ্জে, দুই তিনজন মরি গিয়ে। মরি গিয়ে, লাশ অই গিয়ে দুনিয়াত। অর্থাৎ এন স্পিরিট অলা আলেম, জবানত এত বরকত, যিয়ান হইতো ইয়ান অদা অইতো, বড় গরি হঅ সুবহানাল্লাহ। এই যোগ্য আলেম আঁরা আইজো পর্যন্ত ন চিনির দেই, আঁরা এখনো পর্যন্ত ন চিনির দেই। আজিয়া এই বছর চিন্নি বুলি আঁর মনে অর, মাজারর মাশাআল্লাহ যে সুন্দর পজিশন, এই মাদ্রাসার যে সুন্দর পজিশন, আলহামদুলিল্লাহ যে সুন্দর মাঠ, আঁই উন্নি দে এই ইফেজেক্টর ডাবাল দিয়ে দে দিক্কো না, তে ইফেজেক্টর বড় অফিসার আইস্যে রে, হেড অফিসার। তে হেড অফিসাররে হদ্দে, এই, তুই গোডা আনোয়ারারে ডাবাল দি ফেলাইস।
তবে আঁই আরেকখানি জাগা মসজিদ এবং মাদ্রাসার লাই আঁর রতর কামাইর ফইসা দিয়েরে কিন্নি দি, এডে ভুতর তুই 1 ফুট যদি লস, আঁই তোর লাশ ফাটাইয়ুম দে লাশ, তুই মরা যাবি দে দেশত্তুন জিন্দা যাইতে পারতি ন। তারপর দিন মিটিং ডাকি, হইয়ে দে এদ্দুর এদ্দুর বাবলি কাটা চুলওয়ালা উগ্গো আলেম, ইবা হয় দে আঁরে বেশি ডর লাগাইয়ে, ইবার জাগাত যেন ডেবাল ন ফরে, এডিল্যা গরি তোঁয়ারা ম্যাপ গরিবে, ইবার কপালত জাগাত যেন ডেবাল ন ফরে, বড় গরি হও সুবহানাল্লাহ।